নমস্কার, আমাদের সঙ্গে এই মুহূর্তে সংযুক্ত আছেন বাংলাদেশ আওয়ামী লীগের মাননীয় সাধারণ সম্পাদক এবং সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের।
আমি
হুম।
পাঁচই আগস্টের সেদিনের যে ষড়যন্ত্রমূলক ছাত্র উত্থান, সে সময় আমি খুবই ভাগ্যবান।
হুম। হুম।
সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল।
আচ্ছা।
মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম।
আচ্ছা।
আমি আমারই সংসদ এলাকায়
হুম।
আমার নিজের বাসাকে এড়িয়ে পার্শ্ববর্তী আর একটা বাসায় আশ্রয় নিয়েছিলাম।
হুম। হুম। বেশ।
তখন চারদিক থেকে
হুম।
আহ মিছিল আসছিল।
হুম।
এবং এটা আসলে ছিল প্রধানমন্ত্রী গণভবন কেন্দ্রিক।
হুম। হুম।
এবং এটা আমরা অবাক হলাম যে সংসদ এলাকাতেও এটা ছড়িয়ে পড়ে।
হুম।
এবং একটা লুটপাটের যে লুম্পেন স্টাইলের
হুম। হুম।
কতগুলো ঘটনা ঘটে।
হুম।
এবং সেখানে বিভিন্ন ধরনের লোক
হুম।
আসে এবং এদের এদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা কোনো রাজনৈতিক অভ্যুত্থান, এটা লুটপাটের অভ্যুত্থান।
হুম। হুম।
আমার ওয়াইফ সেই বাথরুমের মুখে দাঁড়িয়ে বারবার বলছিল যে আমি অসুস্থ,
হুম। হুম।
এ কথা বলে তাদের ফিরিয়ে দিচ্ছে। তো একটা পর্যায়ে তারা এই বাথরুমে যেগুলো আছে সেগুলো লুট করার জন্য জোরা জোরপূর্বক প্রবেশের হুমকি দেয়।
হুম। হুম।
তো সে সময় আমার ওয়াইফ জিজ্ঞেস করে যে কি করব, খুলে দেওয়া যা হবে।
হুম।
তারপরে সাত আট সাত আট জন ছেলে ঢুকলো। তার খুবই আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি, মনোভঙ্গি নিয়ে।
হুম। হুম।
তখন হঠাৎ তারা আমার দিকে তাকায়।
হুম।
আমার দিকে তাকিয়ে, আপনি নেত্রী চলে গেল, আপনি যাননি কেন? আমি কিছু বলছিলাম। তারপর এই ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে জানি না, তারা আমাকে বলে আপনার ছবি তুলবো।
হুম।
তারপর আমার ছবি তুলতে শুরু করলো, সেলফি নিচ্ছিল, ছবি তুলছিল।
হুম।
এরা ছাত্ররা অনেকে আমাকে চেনে তো, কি কারণে তারা তখন আক্রমণাত্মক যে মনোভাবটা ছিল সেটা নিমেষে
হুম। হুম। হুম।
হুম।
শীতল হয়ে গেল।
আচ্ছা।
এরা ঠান্ডা মেজাজে তখন কথা বলছিল।
আচ্ছা।
এদের মধ্যে আবার এক পর্যায়ে একটা গ্রুপ তারা চেয়েছিল আমাকে রাস্তায় সেনাবাহিনী হাতে তুলে দিতে।
হুম। হুম।
কেউ কেউ আবার এটাও চেয়েছিল যে জনতার হাতে তুলে দিতে।
হুম।
এটা অবশ্যই তখন একটা মানসিকভাবে ভেতরে ভেতরে ভেঙে পড়েছিলাম।
হুম। হুম। হুম।
এরপর এরা এদের একটা শার্ট, এদের ওই ব্যাজ, লাল পতাকা শোভিত ব্যাজ লাগিয়ে আবার কালো একটা মুখে একটা মাস্ক দিয়ে আমাকে হাঁটতে হাঁটতে সংসদ এলাকা থেকে বড় রাস্তা, গণভবন অভিমুখী রাস্তা ওখানে নিয়ে যায়।
হুম। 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 আচ্ছা।
ওখানে নিয়ে হঠাৎ করে কোত্থেকে একটা একটা ট্যাক্সি আসে, একটা ইজি বাইক, সেটা খালি ছিল, ওখানে কোনো গাড়ি ঘোড়া কিছু ছিল না।
হুম। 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 হুম।
ওটা হঠাৎ করে কেন যেন এসে পড়ল।
হুম।
হয়তো আমার ভাগ্য। এরা দুজনে আমাকে নিয়ে, আমার ওয়াইফকে নিয়ে ওটাতে উঠলো আর বলতে লাগলো, পথে তো অসংখ্য মানুষ, চেক আপ চেক আপ সব জায়গায়।
হুম।
এরা বলতে লাগলো যে আমাদের চাচা চাচি অসুস্থ, হাসপাতালে নিচ্ছি, ডিস্টার্ব করবে না।
হুম। হুম। হুম।
এই করে করে নিয়ে গেল একটা অনেক দূরে একটা জায়গা। তো এটা হলো, ভাবতেও পারেনি ওরা যখন বাথরুমে ঢুকলো যে বেঁচে থাক, সে বেঁচে থাকাটাই সেদিন যে একটা পরম সৌভাগ্যের বিষয়।
হুম। হুম। হুম।
আনএক্সপেক্টেডলি বেঁচে গেছি, ইট is most important.
হুম।
সে সময় এই ছেলেরা যে কোনো ভাবে আমাদেরকে আর্মির হাতে তুলে দিতে পারত।
হুম।
মানুষের রাস্তা অসংখ্য মানুষ, সেখানে অনেকে তো আছে আমাদের অপোজিশন, মেরে ফেলতে পারত।
হুম। হুম। হুম।
তো আজকে এটুকু বলে শেষ করি।
না, কিন্তু আপনাকে বা মানে তারপরে আপনি কোথায় রইলেন?
এটাও কেউ জানে না, আপনি প্রথম জানেন।
যার সবশেষ উদাহরণ হচ্ছে ওবায়দুল কাদের। এই লোকটিকে এদেশের মানুষ দীর্ঘদিন মনে রাখবে নানান কারণে। অতিকথন, তার ভাড়ামিপূর্ণ আচরণ, আওয়ামী লীগের মতন একটা প্রাচীন দলের তিন তিনবারের সাধারণ সম্পাদক, এই ব্যক্তির কি এমন যোগ্যতা ছিল তিন তিনবারের জন্য সাধারণ সম্পাদক হওয়ার? একমাত্র যোগ্যতা তৈলমর্দন। শেখহাসিনা সেটি পছন্দ করতেন, এটি অনেকের কাছে অপ্রিয় লাগতে পারে, বাস্তবতা হচ্ছে সেটাই। এই ব্যক্তির কারণেই তো আওয়ামী লীগের যে ভয়ঙ্কর পতন, তার অনেকাংশে দায়ী এই মানুষটি, তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। আওয়ামী লীগ সরকারের পতনের দুই দিন আগে থেকেই তো তিনি গায়েব হয়ে গেলেন এবং তিনি যে একটা উত্তেজনাপূর্ণ মন্তব্য করলেন, আপত্তিজনক, যে কোটা বিরোধী আন্দোলন বা বা বৈষম্য বিরোধী আন্দোলন দমনের জন্য, যখন তিনি তুমুল সমালোচনার মুখে পড়লেন তখন থেকেই তো তিনি গায়েব।
ছাত্রলীগই যথেষ্ট।
সেই ব্যক্তিকে আবার কেন আওয়ামী লীগের নেতৃত্বে আনা হলো? সেই ওবায়দুল কাদের যখন তোপের মুখে পড়লেন তখন বৈঠকটি হলো না এবং এই ব্যক্তিকে পাঁচ আগস্টের পর থেকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। মাত্র কদিন আগে সম্ভবত ভারতের একটি হসপিটালের সামনে তার একটি ছবি কেউ একজন তুলেছে, সেটি প্রকাশ হলো এবং মনে করা হচ্ছিল যে আওয়ামী লীগ রিফাইন্ড হয়ে আসবে, আওয়ামী লীগ যাদের ভালো ইমেজ রয়েছে তাদেরকে সামনে নিয়ে আসবে। অথচ আমরা অবাক বিস্ময় লক্ষ্য করলাম তার নামে একটি বিবৃতি এলো। শোনা যাচ্ছিল যে শেখ হাসিনা তার সাথে তো কেউ যোগাযোগ করতেই পারছে না, এমনকি তিনি যেভাবে হোক এই মেসেজটি পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন যে ওবায়দুল কাদের যেন কোনোভাবে তার সঙ্গে দেখা করার সুযোগ না পান। এমনকি এও শোনা যাচ্ছিল যে আওয়ামী লীগের মধ্যে যারা বিতর্কিত, যারা চরম দুর্নীতিবাজ, লুটেরা, গুম খুনের সঙ্গে জড়িত, সেই ব্যক্তিদের তালিকা করা হচ্ছে এবং শেখ পরিবারের যারা নিজেদেরকে রাজন্য ব্যক্তি মনে করতেন, অঢেল ক্ষমতার অধিকারী ছিলেন, তাদেরকে সহ আর অন্যান্যদের নিয়ে যারা দুর্নীতিবাজ বা তুমুল বিতর্কিত তাদের একটা তালিকা করা হচ্ছে, তাদেরকে বাদ দেওয়া হবে। নানানভাবে শোনা যাচ্ছিল। বাদ দেওয়া তো দূরের কথা, ওবায়দুল কাদেরের মতন চরম বিতর্কিত ব্যক্তিকে আনতে হবে দলের মানে বিবৃতি দেওয়ার জন্য। ওবায়দুল কাদের গত তেইশে মে একটি বিবৃতি দিয়েছেন, সেই বিবৃতি আওয়ামী লীগের ফেসবুক পেজে আপলোড করা হয়েছে, যেখানে ওবায়দুল কাদের বলছেন যে ধ্বংসপ্রাপ্ত, ক্ষতবিক্ষত আর রক্তাক্ত এই বাংলাদেশকে নতুনভাবে গড়ার লক্ষ্যে রাষ্ট্রনায়ক শেখ হাসিনা আবার হাল ধরবেন। আওয়ামী লীগ ইতিহাস সৃষ্টিকারী দল, তার মুখে পড়েছে, অনেকবার আবার জেগে উঠেছে, সব ঠিক আছে, কিন্তু সবশেষ আওয়ামী লীগের নেতৃত্বে যারা ছিলেন, ওবায়দুল কাদের মতন যারা, তারা নেতৃত্বে থাকলে আর ফিনিক্স পাখির মতন বারবার জেগে ওঠা লাগবে না। আওয়ামী লীগের যে কবর রচনা হওয়ার তা ওইভাবেই থাকবে, এটাই বাস্তবতা।